আজকে লাঞ্চের জন্য একেবারেই সিম্পল কিছু রান্না আমি বানাবো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং আশা ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাতে কিন্তু এই রান্নাগুলো দেখেই বুঝতে পারবেন যে কত অল্প সময়ের মধ্যে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো এই রান্নাগুলো আমি তাড়াহুড়োর মধ্যেই বানিয়েছি এবং তাড়াহুড়ো করেই রান্নাগুলো শেষও করেছি। তো এখানে আমি লাউ ডালটা সেদ্ধ করতে দিয়েছি, মসুর ডাল, এবং লাউ শাক রান্না করব ওই মসুর ডাল দিয়ে, তাই মসুর ডালটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তার মধ্যে আমি কি ডাঁটাগুলোকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর ডাঁটাগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেলে এবং আমি ওই লাউ শাকের যে আগার দিকে অংশটা থাকে সেইটা দিয়ে আমি কিন্তু লাউ শাকটা রান্না করব। এবং লাউ শাকটা আমি বেশি এখানে দিয়েছি, কারণ শাকটা আমি বেশি খাবো বলে। তো আপনারা চাইলে অল্প লাউ শাক ব্যবহার করতে পারেন। আমি অল্প বেশি লাউ শাক আর ডালটা দিয়েছি অল্প পরিমাণে, আপনারা বেশি ডাল আর অল্প লাউ শাক দিতে পারেন। এখানে আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে তাই ভালো করে পেস্ট করে নিয়ে আমি ওর মধ্যে জল দিয়ে নুন হলুদ দিয়ে এবং শাকটাকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব এবং ঢাকা দিয়ে লাউ শাকটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি একটা মশলা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে তিন থেকে চার কোয়া রসুন, এক টুকরো আদা আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। এখানে আদা আর রসুনটাকে আমি এইভাবে থেতো করে নিচ্ছি, কারণ আদা রসুনটা যখন বেটে নিয়ে আসবো মিক্সিতে, সেটা কিন্তু যেহেতু আমার অল্প পরিমাণ সেহেতু এটা ভালো করে পেস্ট হতে চায় না, তাই আমি একটু থেতো করেই দিয়েছি। তো এখানে আমি ধনে পাতা নিয়েছি এক মুঠো, এক মুঠো ধনে পাতা, এটা আন্দাজ মতো, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে পাতা গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নিয়ে আসবো। এর মধ্যে আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো মাছগুলোকে এইভাবে কেটে কেটে নিচ্ছি যাতে করে আমার মশলাগুলো ভেতরের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো মশলাগুলো মাছগুলো কেটে ওর মধ্যে একটু পাতিলেবুর রস আর একটু লবণ দিয়ে আমি একটু সময়ের জন্য ম্যারিনেট করে নেব। এদিকে আমার মাছগুলো ম্যারিনেট হতে হতে আমি এখানে পেস্টটা করে নিয়ে চলে এসেছি, মশলার পেস্ট। তো মশলার পেস্টটা এরপর মাছের মধ্যে অল্প করে করে ঢুকিয়ে দেবো এবং ওই কাটা জায়গাগুলো যেখানে ছিল না, তো সেখানে ভালো করে আমি হাত দিয়ে ঢুকিয়ে দেবো, তো যাতে করে এখানে মাছের টেস্টটা একটু বেশি সুন্দর হয়। তো এবার আমি তেল দিতে ভুলে গেছিলাম, তো তেলটা আমি শেষে এইভাবে মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি এবং এটা কিছু সময়ের জন্য ম্যারিনেট হতে থাকবে। এর মধ্যে আমি ছোট কুচো মাছ কিছু বাজার থেকে নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে মোরলা মাছ। তো ভেবেছিলাম অন্য রেসিপি বানাবো, তো মোরলা মাছগুলো দেখে মনে হচ্ছে খুব একটা টাটকা নেই, তাই ওটাকে দিয়ে আমি আলু বেগুন দিয়ে কুটি ভাজা বানাবো করবো। তো আলু বেগুন আর মোরলা মাছটাকে আমি কেটে নিয়েছি। আর এই আলু বেগুন মোরলা মাছের কুটি ভাজা বানাতে আমি কিন্তু এখানে বেশি পরিমাণে পেঁয়াজ দেবো, তাতে করে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর আসে। তো শীতকালে এইসব রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে এইভাবে মাছের গরম গরম তরকারি কম অল্প তেল মশলা দিয়ে দারুণ খেতে হয়। তো এখানে আমি মাছটাকে ভালো করে ভাজ ভেজে নিয়েছি একেবারে মুচমুচে করে, কারণ মাছটা যেহেতু একটু নষ্ট হয়ে গেছিলো তো সেজন্য একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আলু বেগুনটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে ভাজতে দিয়ে দিয়েছি। এবার আলু বেগুন কড়াই ওই তেলের মধ্যে দিয়ে ওর মধ্যে কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো ছিল তো সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো একসঙ্গে সব কিছু। তো সব কিছু কষানো হলে ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো এখানে লঙ্কাটা একটু বেশি পরিমাণে দেবো, কারণ শীতকালে লঙ্কা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই বেশি খেতে বেশ ভালোই লাগে। তাই এবার লঙ্কা কুচি দিয়ে ওর মধ্যে রসুন দুটো কোয়া আমি থেতো করে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে সবজিগুলো সব একসঙ্গে কষিয়ে নেব। এবং যেখানে যখন আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব মাছগুলো, যেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই মোলা মাছগুলো দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে এটা সুন্দরভাবে ভাজতে থাকবো। দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা রান্না করব। এরপর আমি একটা লোহার তাওয়ার মধ্যে এখানে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। দিয়ে আমি এখানে আমি লোহার তাওয়া নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ননস্টিকও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লোহার তাওয়াতে কেন করছি, তাতে কিন্তু স্বাদটা একটু বেশি ভালো লাগে, ভালো হয় এই মাছের ভাজাটা। এরপর আমি যেই মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে তুলে দিয়েছি এবং এক পিঠ হয়ে গেলে উপর আবার অন্য দিকটা উল্টে দেবো। উল্টে দিয়ে যে বেশ যে কাপটা বা যে মশলার কাপ বাল্বটা ছিল তো সেটাকে আমি আবার চামচ দিয়ে আমি অপর দিকে ভালো করে লাগিয়ে দেব। দিয়ে এটা এখানে ফ্লেমটা কিন্তু একেবারেই লোতে থাকবে এবং আপনারা যদি গ্যাস ছাড়াও চুলোতে রান্না করেন তাতে কিন্তু ভীষণ অল্প তাপেই রান্নাটা করতে থাকবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয় এবং মাছের যে রসটা থাকে সেই যে জলটা থাকে সেটা টেনে নেয় এবং মাছটা খেতে বেশ ভালোই লাগে। এইটা একবার এই বাটা মাছের এইভাবে রান্না করে খাবেন তো দারুণ লাগবে। অল্প তেল মশলা, কারোর শরীর খারাপও করবে না, খেতেও কিন্তু দারুণ অসাধারণ টেস্টি লাগে। তো এটা এদিকে আমার মাছের যে কুটি ভাজাটা করছিলাম আলু বেগুন দিয়ে সেটাও প্রায় রস তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এদিকে আমি ঢাকনা খুলে দেখি এখানে মাছের অবস্থা কিন্তু প্রায় হয়ে এসছে। তো আমার প্রায় এবার আমার যে অপর দিকটা আমি উল্টে দেব, সেখান থেকেও রসটা টানতে টানার জন্য, যাতে মাছের যে জলটা থাকবে সেটা শুকিয়ে যাওয়ার জন্য। তো অপর দিকটা উল্টে দেব, দিয়ে আবারও কিছু যে মশলা বাটাটা ছিল সেটা লাগিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। তো এদিকে আমার মাছের কুটি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা গার্নিশ করে দিয়ে দিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এই মাছের আলু বেগুন দিয়ে কুটি ভাজা কিন্তু দারুণ খেতে লাগে। তো এরপর আমি ডালে তড়কা দিয়ে দেবো। ডালে তড়কা দেওয়ার জন্য তিনটে রসুন আমি থেতো করে নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু পেঁয়াজ কুচোনো আর এখানে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটু তড়কাটা যখন ফুটে আসবে তখন আমি ভাজা হয়ে আসবে তখন আমি ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। এখানে ডালটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে আমি ডালটা নামিয়ে দেব। এখানে আমার ডালও রান্না হয়ে গেছে, এদিকে মাছটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। এটা কিন্তু পেঁয়াজ কুচোনো দিয়ে খালি মুখে খেতে অসাধারণ খেতে লাগে। তো আপনারাও এইভাবে কম তেল মশলাযুক্ত খাবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। শীতকালে আমাদের এমনিতেই শরীর গরম থাকে, তো অল্প তেল মশলা দিয়ে এইসব রান্না করে খেলে আমাদের শরীরে কোনো রকম কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। তো আসছি পরের কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। নমস্কার।